টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও।
যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, তবে পারসেপশন বলছে নাও লাগতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসরায়েল ফিলিস্তিন যেরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, ঠিক এবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তান কাশ্মীর দখলকে কেন্দ্র করে দুই দেশের ভেতরে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে। এদিকে দিনে দিনে শহীদ হচ্ছে এবং রক্তক্ষয়ী যুদ্ধর একটা প্রস্তুতিও নিচ্ছে দুই দেশই। আসুন সর্বশেষ ভারত ও পাকিস্তানের কাশ্মীর দখল নিয়ে সর্বশেষ আপডেট জানবো আজকের এই তদন্ত রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ছোটবেলা থেকে একটা কথা শুনতাম, আওয়াজে পাকিস্তান। এটা নেগেটিভ অর্থেও ব্যবহৃত হয়, পজিটিভ অর্থেও ব্যবহৃত হয়। তবে আজকে যখন আমরা কথা বলছি তখন এটাকে আপাতত পজিটিভ অর্থেই ধরে নিচ্ছি, কারণ যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, তবে পারসেপশন বলছে নাও লাগতে পারে। আবার ছোটখাটো অংশে একটা যুদ্ধ কিন্তু হইলেও হয়ে যেতে পারে। ইতিমধ্যেই দুই দেশের মধ্যে একটা গোলাগুলি কিন্তু হয়ে গেছে, এখন ওটা মিসাইল বা আরো বড় আকারে হয় নাই। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী, আমি এই লোকটা দেখছি অলওয়েজ মেমে টাইপের একটা ক্যারেক্টার, বাট যেই বক্তব্য দিছে রে ভাই, হ্যাঁ, রক্তের গঙ্গা বয়াই নাকি দিবে ভারতে। আপনি চিন্তা করছেন? কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে এই মুহূর্তে যে অবস্থা আমরা দেখছি, এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত একটা অ্যাকশন নিয়েছে, যেটা হচ্ছে একতরফা ভাবে ভারত এবং পাকিস্তানের মধ্য দিয়ে বহমান সিন্ধু নদী যেটা আছে, সেই সিন্ধু নদীর পানি চুক্তিকে স্থগিত করে দিয়েছে ভারত আচমকা। এর জবাবে ইসলামাবাদ মানে পাকিস্তান বলছে এই ধরনের পদক্ষেপ এক ধরনের যুদ্ধ ঘোষণার শামিল এবং তার জবাব দেওয়া হবে সকল ধরনের প্রচলিত এবং অপ্রচলিত অর্থাৎ পরমাণু শক্তি দিয়ে। দর্শক, ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটি আপনার এই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে তারা বলছে বা বিশ্লেষকরা মনে করছে পাকিস্তানের উপর চাপ বাড়ানোর অংশ হিসাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এর ফলে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ এনসিসি আপনার এনএসসি তারা এক বিবৃতি দিয়েছে যে পানি হচ্ছে দেশের জীবন রেখা, যা পাকিস্তানের 24 কোটিরও বেশি মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িত। তাই পানির প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধ হিসাবেই বিবেচিত হবে এবং এর জবাবে পাকিস্তান তাদের সামরিক শক্তি প্রয়োগ করতেও দ্বিধা করবে না।
সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে সরানোর যে কোনো চেষ্টা, প্রচেষ্টা এবং নদীর নিচু তীরবর্তী অঞ্চলের অধিকার হরণকে যুদ্ধ হিসাবেই বিবেচনা করা হবে এবং জাতীয় শক্তির সম্পূর্ণ পরিসরে পূর্ণ শক্তি দিয়ে ভারতকে তার জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছেন, আমি ভারত সরকারের আরোপিত অভিযোগগুলোকে প্রত্যাখ্যান করছি, দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। তার বক্তব্য যে ভারত শাসিত কাশ্মীরে কর্মরত সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে আমাদের পাকিস্তানের কোন ধরনের সম্পর্ক নেই। মানে তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট নামক যে দলটাকে দায়ী করছে ভারত, বলছে যে এটা পাকিস্তানের একটা সংগঠনের ছায়া, বাট পাকিস্তান বলছে ছায়া না, এটা তোমাদের এখান থেকে জন্ম নেওয়া একটা মাদার ব্রাঞ্চ বা মাতৃশাখা। এছাড়া পাকিস্তান সার্ক কর্মসূচির অধীনে ভারতীয়দের জন্য প্রদত্ত ভিসাও স্থগিত করছে। এবং আমরা যদি দেখি এখন ভারতের এই পদক্ষেপের ব্যাপারে সামরিক বিশ্লেষকরা বা বিশ্লেষকরা কি বলছেন, তারা বলছেন যে ভারতের সিদ্ধান্ত শুধুই এটা প্রতীকী না, যদি বাস্তবে কোনো বাঁধ, জলাধার বা পানি আটকানোর প্রকল্প বাস্তবায়ন করে ফেলে ভারত, তবে পাকিস্তান তা সামরিক হামলা চালিয়ে গুঁড়িয়ে দেবে, এমনকি পরমাণু অস্ত্র ব্যবহারের কথাও উড়িয়ে দেওয়া যায় না। তো প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন আপনার এই মুহূর্তে যেহেতু পানি জাতীয় স্বার্থের অংশ, সো এটাকে হালকাভাবে নিচ্ছে না পাকিস্তান। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে রাজনৈতিক কৌশল এবং জনমত শান্ত করার একটি প্রচেষ্টা হিসাবে অনেকে এটাকে ভাবছেন, বাট পাকিস্তান সিরিয়াস। তাদের বক্তব্য যে পরিস্থিতি যা, তাতে সিন্ধু নদীর পানির জন্য পাকিস্তান পুরোমাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়বে, ইহাতে কোন রকম ভুল নাই। ভাবা যায় কি পরিস্থিতি ঘটতে যাচ্ছে। তবে দেখা যাক যে এই বিষয়টাতে পশ্চিমারা অথবা এশিয়া ভিত্তিক কোনো দেশ, যাদের দুই দেশের সাথে ভালো সম্পর্ক আছে, কোনো দায়িত্ব নেয় কিনা। কারণ এখানে যে গোষ্ঠীটার কথা বলা হচ্ছে পাকিস্তানের ছায়া, বাট অরিজিনাল পাকিস্তানি সংগঠন না, সংগঠনটা ভারতেরই, জম্মু কাশ্মীর থেকে তৈরি হওয়া বিজেপি সরকারের বিভিন্ন ধরনের সেই কাশ্মীরের 370 অনুচ্ছেদ তুলে নেওয়া আর অনেক কিছু থেকে অনেক মানুষ সেখানে তৈরি হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত ও পাকিস্তানের ভেতরে যে বর্তমান সম্পর্ক, এই সম্পর্কটা ধীরে ধীরে আরও কতটা ধ্বংসাত্মক পরিস্থিতির দিকে যাচ্ছে, কেননা এদিকে পাকিস্তান কঠিন থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে তারা কাশ্মীর দখলের জন্য নানান ধরনের মিশন পরিপ্লান করে যাচ্ছে, ভারতও কমে ছাড় দিচ্ছে না। তাহলে কি হতে যাচ্ছে এই দুই দেশের ভবিষ্যৎ, বিস্তারিত আপডেটে।
টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও। সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল, ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে। ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দুদেশের সীমান্ত জনপদে। উদ্বেগ, উত্তেজনা, শঙ্কায় থমথমে পরিবেশ। দিনে সেনা টহল, রাতে হামলার ভয়। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ দামামা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া সহ পশ্চিমা বিশ্বেও। ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বড় যুদ্ধের শঙ্কাও। এমন রুদ্ধশ্বাস অবস্থার মধ্যে বৃহস্পতিবার মাঝ রাতে ভারত পাকিস্তান গোলাগুলিতে কেঁপে ওঠে কাশ্মীর সীমান্ত। প্রায় রাতভরই চলে এই হামলা। বিভিন্ন গণমাধ্যম বলছে, পাকিস্তান সেনাবাহিনী আগে গুলি চালায়, পাল্টা গুলি চালায় ভারতও। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ভারতীয় চৌকিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রকে উদ্ধৃত করে পিটিআই জানিয়েছে, পাকিস্তানের উদ্যোগে নিয়ন্ত্রণ রেখার কয়েকটি জায়গায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালানোর ঘটনা ঘটেছে। ফলে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি চালিয়েছে। থেমে থেমেই চলে সেই গোলাগুলি। তবে এই গুলি বিনিময়ে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। উত্তেজনার রেশ বাড়তে থাকায় পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত। সেই কারণে হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীও। সীমান্ত লাগোয়া ঘাঁটিগুলোতে সেনার সংখ্যা বৃদ্ধি করছে রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তারা। পাকিস্তানের এক নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, আমরা উচ্চতরের সতর্কতা বজায় রাখছি, কিন্তু ভারতের মতো আমরা আমাদের প্রস্তুতি নিয়ে কথা বলে কোনো অপ্রয়োজনীয় হাইপ তৈরি করতে চাই না। মঙ্গলবার বিকালে কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ পর্যটক নিহতের ঘটনায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। শুক্রবার পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এই বিষয়ে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয়েছে। এতে ভারতের অভিযোগকে উদ্দেশ্যহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানানো হয়েছে। এছাড়া এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে কোনো পদক্ষেপের চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
আসসালামু আলাইকুম দর্শক, খুব দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। রীতিমতো একদিন পরই দুই দেশের সেনা সদস্যদের মধ্যে গুলি বিনিময় হয়েছে। এখানে বলা হচ্ছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে বৃহস্পতিবার রাতে পাকিস্তান গুলি চালিয়েছে বলে দাবি করেছে ভারতের কয়েকটি সামরিক সূত্র।
এসব সূত্রের ভাষ্য, এই গুলির জবাবে পাল্টা গুলি ছুড়েছে ভারতীয় সেনারা। অর্থাৎ ভারতীয় পক্ষ বলছে যে প্রথমে পাকিস্তানের সেনা সদস্যরা গুলি চালিয়েছে নিয়ন্ত্রণ রেখা বরাবর কাশ্মীরের বিভিন্ন পয়েন্টে। এখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। একটি সূত্র বলছে, নিয়ন্ত্রণ রেখার কয়েকটি স্থানে ছোট আকারে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। পাকিস্তানের তরফে প্রথম গুলি ছোড়া হয়, তাদের এই গুলি বর্ষণের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের এক হামলায় অন্তত ২৬ জন পর্যটক নিহত হয়েছেন। এর দুদিন পর ভারত পাকিস্তানের সেনা সদস্যদের মধ্যে এই গুলি বিনিময়ের ঘটনা ঘটল। দর্শক, গতকালকেই বলেছিলাম যে একটা যুদ্ধের দামামা কিন্তু বেজে উঠলো এবং দুই দেশের তরফ থেকে পাল্টাপাল্টি যে পদক্ষেপ নেওয়া হলো সেগুলো একেবারেই সম্পর্ক বিচ্ছিন্ন হবার মতো। অর্থাৎ কোন রকমের কূটনৈতিক সম্পর্কটা রেখে, কূটনীতিকদেরকে রেখে বাকি সমস্ত যার যার দেশের নাগরিকদেরকে ফিরিয়ে আনা, তারপরে বাণিজ্যিক লেনদেন বন্ধ করে দেয়া, আকাশ সীমা অবরুদ্ধ করে দেয়া, এই ঘটনাগুলো পরিষ্কার যে এগুলো হলো যুদ্ধের প্রাথমিক আলামত, তারপরে হয় যুদ্ধ। এই খবর যখন কি গতকাল পাল্টা পাল্টি পদক্ষেপের ঘোষণা দেয়া হলো, তার পরপরই এই গুলি বিনিময়ের ঘটনা ঘটলো। এতে বোঝাই যায় যে অনাগত দিনে, সামনের দিনগুলোতে আরো খারাপ খবরের একটি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তার রোববারে বাংলাদেশ সফরে আসার কথা ছিল দুদিনের, সেই সফর বাতিল হয়েছে। আর Narendra modi ও সৌদি আরবের সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন এবং দেশে ফিরে এসে তিনি ৫টি পদক্ষেপ নিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সিন্ধু নদীর যে পানি প্রত্যাহার করা, এবং সেই প্রত্যাহারটাকে পাকিস্তান যুদ্ধের সাথে তুলনা করেছে, যুদ্ধ ঘোষণার সাথে তুলনা করেছে। বলেছে বিশ্বব্যাংক মধ্যস্থতায় যে চুক্তি হয়েছে সেটা একতরফা বাতিল করা, এটা হচ্ছে চুক্তিভঙ্গ বা একটা যুদ্ধের ঘোষণার সাথে তুলনীয়। অন্যান্য বিষয়ে পাল্টাপাল্টি সেই পদক্ষেপ নিয়েছে। এখানে বলা হচ্ছে যে কাশ্মীরে হামলাকারী এবং তাদের পৃষ্ঠপোষকদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী narendra modi. এবং তার আগে ভারতের যে সর্বদলীয় বৈঠক হয়েছে, সেই বৈঠকে সর্বসম্মতিক্রমে যে কোনো অ্যাকশন নেওয়ার জন্য Narendra modi কে বা সরকারকে ক্ষমতা দিয়েছে। এখানে রাহুল গান্ধী উপস্থিত ছিলেন, অন্যান্য বিরোধী নেতারা ছিলেন। তারা বলেছে এখানে গোয়েন্দা ব্যর্থতার কথা বলা হয়েছে, সেটা স্বীকার করেছে। কিন্তু এই কাশ্মীর ইস্যুতে যে ঘটনা ঘটলো তার বিরুদ্ধে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রশ্নে যে কোনো পদক্ষেপের, সরকারের পদক্ষেপে পূর্ণ সমর্থন আছে সব রাজনৈতিক দলের। এমন একটা ঘোষণার পরপরই এই একেবারে যুদ্ধের দামামা বেজে উঠল, কাশ্মীর সীমান্তে গোলাগুলি হলো। এখন বাকিটা কি হয়, মোটামুটি মোট কথা পূর্ব অঞ্চল জুড়ে একটা অশান্ত পরিস্থিতি তৈরি হয়ে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।